je rate mor duwarguli bhanglo jhare এর পরবর্তী অংশ। অপর্ণা আন্টির দুই চোখ জলে ভরে গেছে, আমারও। আমি দুই হাত দিয়ে আন্টিকে জড়িয়ে ধরলাম, আন্টিও আমাকে জড়িয়ে ধরলেন। আমরা একে অপরকে জড়িয়ে ধরে অনেকক্ষণ ওইভাবে বসে রইলাম নিঃশব্দে। আমার বুকের ভিতরে যে ভীষণ কষ্ট, ভালোবাসার মানুষকে না পাওয়ার কষ্ট আমার থেকে ভালো আর কে বুঝবে? আমি আন্টির কষ্টটা হৃদয় দিয়ে অনুভব করলাম। বাড়িতে বসে বসে হাঁপিয়ে উঠেছি। রিককে যখনই আমি অফিস জয়েন করার কথা বলি, রিক নানাভাবে আমাকে বুঝিয়ে চুপ করিয়ে দেয়। সকাল 7:30। রিক অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি রিকের টাইটা ঠিক করে দিতে দিতে বললাম, রিক, বাড়িতে বসে বসে একদম বোর হয়ে যাচ্ছি, আমাকে অফিস জয়েন করতে দাও প্লিজ। রিক দুহাত দিয়ে আমাকে ওর কাছে টেনে নিল। আমার ঠোঁটে চুমু দিয়ে বলল, আমি চাই তুমি বাড়িতে থাকো, আরাম করো। সারাদিন পর আমি যখন অফিস থেকে ফিরব, I need my love to look fresh and beautiful. রাতে বিছানায় আমার ফ্রেশ আরাধনাকে দরকার, অফিস ফেরত ক্লান্ত আরাধনাকে নয়। আমি আবার কিছু বলতে যাচ্ছিলাম, রিক আমার মুখটা বন্ধ করে দিল। অত্যন্ত আবেগের সঙ্গে আমাকে কিস করল। আমার দিকে তাকিয়ে চোখ টিপে হেসে বলল, you taste so good. নিচে নেমে গেল। আমি জানি রিক আমাকে অফিস জয়েন করতে দেবে না। রিক ভীষণ ডমিনেটিং, যা বলে তা শুনতেই হয়। রিকের বিরোধিতা করার ক্ষমতা আমার নেই। আমি জানি রিকের বিরোধিতা করলে রিক অশান্তি করবে, চিৎকার চেঁচামেচি করবে, অভদ্র ব্যবহার করবে। অনিমেষ কাকু, অপর্ণা আন্টি লজ্জা পাবেন, কষ্ট পাবেন, শ্লোক কষ্ট পাবে, পরিবারের শান্তি বিঘ্নিত হবে। আমি আবার নিয়মিত ক্লাবে যাওয়া শুরু করলাম। শ্লোক অফিস থেকে সোজা ক্লাবে চলে যায়। রিক বাড়ি এসে আমাকে নিয়ে যায়। ক্লাবে এসে নিয়মিত খেলাধুলা করতে মনটা ভালো লাগছে। আমি নিয়মিত ক্লাবে আসাতে শ্লোক দারুণ খুশি হয়েছে। শ্লোকের গভীর দু চোখে আমি সেই খুশির ঝিলিক দেখতে পাই। আমি আর শ্লোক রোজ অনেকক্ষণ ব্যাডমিন্টন খেলি। শ্লোক ওর দুই চোখ দিয়ে আমাকে ভালোবাসার আশ্বাস দেয়। শ্লোকের কালো গভীর দুটো চোখ যেন বলতে চায়, আরাধনা, আমি আছি, আমি তোমার কাছেই আছি, খুব কাছে।
আমার মন প্রাণ হৃদয় ভরে যায়। ব্যাস, এইটুকুই আমার চাওয়া, আমার পাওয়া। এর বেশি আর কিচ্ছু চাই না আমি। আমি, এমিলি, রবার্ট, বিক্রম, সুখবিন্দর আমরা আবার আগের মতো খেলা শুরু করলাম। টেনিস খেলা হয়ে গেলে রিক আর শ্লোকও আমাদের জয়েন করে। আমরা এই কজন খুব আনন্দ করি। খেলার পর একসঙ্গে বসে আড্ডা মারা, খাওয়া দাওয়া, কখনো ওরা সবাই ড্রিঙ্ক নেয়, আমি জুস। সন্ধ্যাগুলো খুব সুন্দর কাটছে। সব মিলিয়ে খুব ভালো লাগছে আমার। মনে হচ্ছে এতদিনে যেন আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। এমিলির সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। এমিলি খুব শান্ত স্বভাবের ভালো একটা মেয়ে। রবার্টকে দেখলে খুব ভালো ছেলে বলেই মনে হয়। এমিলি আমারই বয়সী। এমিলির বাড়ি স্কটল্যান্ডে। এমিলির বাবা ব্রিটিশ, মা স্কটিশ। এমিলিদের অবস্থা খুব ভালো। এমিলি যখন একটা গ্রুপের সঙ্গে ইউরোপ ট্যুরে গেছিল, তখনই রবার্টের সঙ্গে এমিলির আলাপ। ইউরোপ ট্যুর থেকে ফেরার পর এমিলি আর রবার্ট একসঙ্গে থাকা শুরু করে। এরপর ওরা এশিয়ান কান্ট্রিগুলো দেখার জন্য বেরিয়ে পড়ে। সব শেষে ওরা ইন্ডিয়াতে আসে। ওদের ইন্ডিয়া খুব ভালো লেগেছে। গত এক বছর ধরে ওরা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ঘুরেছে। এখন ওরা মুম্বাইতে আছে। মুম্বাই ওদের খুব ভালো লেগেছে। রবার্ট বিশেষ কিছু করে না। এমিলির অ্যাকাউন্টে প্রচুর টাকা। ওরা অত্যন্ত আরামে আছে। ক্লাবের কাছেই একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে। ইতিমধ্যে এমিলি আর রবার্ট বেশ কয়েকবার আমাদের বাড়িতেও এসেছে। আমরা ওদের ফ্ল্যাটে গেছি। আজ রবিবার। রিক এখনও ঘুমোচ্ছে। আমার স্নান হয়ে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছি। আমার ফোনটা বেজে উঠল। এমিলির ফোন। এখন 7টা বাজে। এত সকালে এমিলি ফোন করাতে আমি একটু অবাক হয়ে গেলাম। ফোনটা রিসিভ করলাম। এমিলি কাঁদতে কাঁদতে যা বলল তা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। বেশ কিছুদিন ধরেই রবার্ট এমিলির অ্যাকাউন্টে রবার্টের সঙ্গে জয়েন করার জন্যে এমিলিকে খুব চাপ দিচ্ছিল। এই নিয়ে প্রায় দুজনের মধ্যে মনোমালিন্য হচ্ছিল। গত সপ্তাহে এমিলি বাধ্য হয়ে দুজনের নামে জয়েন্ট অ্যাকাউন্ট করে। বেশ কিছুদিন ধরেই এমিলির সন্দেহ হচ্ছিল রবার্ট ড্রাগস নেয়, কিন্তু রবার্ট সবসময় সেটা অস্বীকার করেছে। এই নিয়ে রোজই দুজনের মধ্যে ঝগড়া হচ্ছিল। গতকাল রবার্ট বাড়ি ফেরেনি। আজ সকালে এমিলি ফোনে মেসেজটা দেখে, রবার্ট ওর অ্যাকাউন্ট থেকে সব টাকা উঠিয়ে নিয়েছে।
এমিলি খুব কাঁদছে, আমাদের এক্ষুনি যেতে বলছে। আমি ফোন রেখে রিককে ডাকলাম, ওকে সব ঘটনা বললাম। আমি, রিক আর শ্লোক বেরিয়ে পড়লাম। আমাদের দেখে এমিলি অসহায়ের মতো কাঁদতে লাগলো। আমি এমিলিকে শান্ত করলাম। আমরা এমিলিকে নিয়ে পুলিশ স্টেশনে এলাম। রবার্টের নামে একটা এফআইআর করা হলো। এমিলি এর মধ্যে ওর বাড়িতে ফোন করে দিয়েছে। এমিলির বাবা ওর অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছেন। ও দেশে ফিরে যেতে চায়। শ্লোক অনলাইনে ওর টিকিট করে দিল। আমরা এমিলিকে নিয়ে আমাদের বাড়িতে চলে এলাম। এমিলি খুব ভেঙে পড়েছে। ও রবার্টকে সত্যি ভালোবেসেছিল। এতদিনের সম্পর্ক, রবার্ট যে ও এরকম করতে পারে সেটা ও কিছুতেই মেনে নিতে পারছে না। আমি এমিলিকে অনেক বোঝানোর চেষ্টা করলাম। আমরা এমিলিকে সন্ধ্যের ফ্লাইটে তুলে দিয়ে এলাম। মানুষের জীবনটা বড় বিচিত্র। জীবনের প্রতিটি মুহূর্তে কী রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে তা আমরা জানি না। এমিলি আর রবার্টকে দেখলে মনে হতো এত সুখী কাপল বোধহয় আর হয় না। আজ অসহায় এমিলির কান্না দেখে মনে হচ্ছে এ জীবনে কিছুই চিরস্থায়ী নয়। আমাদের জীবনটাই তো ক্ষণস্থায়ী। এই জীবনের প্রতিটি পাতায় নতুন গল্প, নতুন অভিজ্ঞতা, নতুন রহস্য। আবার অন্যদিন।